মাছ মাংস খেতে খেতে যখন একঘেয়েমি হয়ে যায় তখন মাঝে মধ্যে মুখের স্বাদ বদলানোর জন্যে বানিয়ে ফেলুন উচ্ছে ও লাউ দিয়ে তেতোর ডাল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি উচ্ছে লাউ দিয়ে কাঁচা মুগের ডাল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি তেতোর ডাল। আমি কি করে এই তেতোর ডাল বানিয়ে নিচ্ছি। তেতোর ডাল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে মেজারমেন্ট কাপে হাফ কাপ নিয়ে নিলাম মুগের ডাল। ডালের পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার ডালগুলোকে আমি খুব ভালো মতন তিন থেকে চারবার পরিষ্কার জলে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ডালটা ধুতে ধুতে একটা পরিষ্কার জল আসছে ততক্ষণ আমি ভালো মতন কষলে ডালগুলোকে ধুয়ে নেব। তিন থেকে চারবার আমি জল পাল্টে ভালো মতন ডালকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ভালো করে ধুয়ে নেওয়া ডালকে আমি একটা কুকারে দিয়ে দেব। দিয়ে ডালে আমি একটা সিটি মেরে নেব। খুব বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। প্রায় ডালের সমান সমান একটু আমি জল দিয়ে দিলাম। আর একটু জল আমার লাগবে, আর একটু জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি কুকারকে গ্যাসে বসিয়ে দিলাম। এখন একটা সিটি মারার জন্য আমি ওয়েট করছি। আমি একটা সিটি মেরে প্রেশারটা খুলে একবার চেক করে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ বসিয়ে এদিকে আমি লাউ আর উচ্ছেকে কেটে নিয়েছি। দেখুন লাউগুলোকে আমি একটু বড় বড় করে কেটেছি আর উচ্ছেগুলোকে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। কেটে নেওয়া লাউ আর উচ্ছেকে এখন আমি ভালো মতন দু থেকে তিনবার ধুয়ে ডালের সাথে মিশিয়ে আরও একটা সিটি মেরে নেব। আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম পুরো লাউ আর উচ্ছেকে। দিয়েতে সামান্য একটু দিয়ে দেবো জল। খুব বেশি জল কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন আর সামান্য একটু জল দেবো। লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। দিয়ে আমি এখন আর একটা সিটি মেরে নেব। উচ্ছে আর লাউ দিয়ে কুকারের মুখ বন্ধ করে আমি আবার গ্যাসের ফ্লেম অন করে গ্যাসে বসিয়ে দিলাম। আমি আর একটা সিটি মারার জন্য এখন ওয়েট করছি। উচ্ছে আর লাউ দিয়ে আর একটা সিটি মেরে আমি ফিরে এলাম। দেখুন আমার কিন্তু লাউ উচ্ছে খুব ভালো মতন সুসেদ্ধ হয়ে গেছে।
গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে আমি কড়াইকে গরম করে নিলাম। এতে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। খুব বেশি তেলের কিন্তু দরকার নেই, তেলকে এখন আমি ভালো মতন গরম করে নেব। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো সর্ষে, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মেথি দানা, আর তিন থেকে চারটে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি ছয় থেকে আট সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। আমি কিন্তু এখন রাঁধুনিটা দিচ্ছি না, রাঁধুনি আগে দিলে পুড়ে যাওয়ার চান্স থাকে। দিয়ে ফোড়নকে আমি আট থেকে দশ সেকেন্ড একটু ফ্রাই করে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রাঁধুনি। তেতোর ডালে কিন্তু রাঁধুনির ফ্লেভারটা দুর্দান্ত লাগে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া মুগের ডাল। দিয়ে ডালকে এখন খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। ডালকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে খুব ভালো মতো এখন আমি নুন, চিনি আর হলুদকে ডালের সাথে মিশিয়ে নেব। এই ডালটা কিন্তু একটু গাঢ়ই খেতে ভালো লাগে, খুব বেশি পাতলা হলে ভালো লাগে না। নুন, চিনি, হলুদকে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা বাটা। আপনারা কিন্তু ফোড়নেও দিতে পারেন আদা বাটাটা, তবে এইভাবে যদি পরে দেওয়া যায় তাহলে কিন্তু আদার একটা খুব সুন্দর ফ্লেভার আসে ডালে। দিয়ে আদা বাটাকেও ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আদা বাটা দিয়ে আরও মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি উচ্ছে আর লাউ দিয়ে তেতোর ডাল পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং বোলে তুলে নিলাম। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।